চলে এসছে ও পেছনে।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যা যা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি গাইজ, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলে এলাম ফাইনালি বিয়ের ভিডিও নিয়ে। বিয়ের রাত্রেবেলায় ভেবেছিলাম আমি একটা শাড়ি পরবো, কিন্তু সকাল থেকে যেহেতু গায়ে হলুদে গিয়েছিলাম, গায়ে হলুদেও শাড়ি পরেছিলাম, তো আমার এই মানে সেই এনার্জিটা আর ছিল না আর কি, যে আবার আমি কোনো ভারী শাড়ি পরবো। এবার বিয়ে বাড়ি, রাত্রের বিয়ে বাড়ি মানে তো একটু ভালো শাড়ি পরতেই হবে। তো সেইটার আর একদমই এনার্জি ছিল না যে ভারী কিছু শাড়ি পরি, আবার শাড়ির সাথে ভালোভাবে সাজতেও হবে, গয়নাগাটি সব কিছুই পরতে হবে। তো একদমই এটা কিন্তু আমার একদমই এই ড্রেসটা একদম মানে অপশানেই ছিল না, আমি ভাবিনি এই ড্রেসটাকে নিয়ে যে আমি মানে এইভাবে পরবো। তো আলমারি খুলে যখন ড্রেস দেখতে গেলাম যে হালকার মধ্যে কি পরা যায়, তো ফাইনালি এটাই চোখে পড়লো। এটার সাথে তো একটা টপ ব্লাউজ আছে, বাট টপ ব্লাউজটা এখন মনে হয় আমার হবে না, সেই জন্য এই ব্লাউজটার সাথেই পরেছি, আর বেশ ভালোই মানিয়ে গিয়েছিলো। আর সেই দিন তো ভীষণ গরম ছিল। সন্ধ্যেবেলা মানে সন্ধ্যেবেলায় কী হয়েছিল, হঠাৎ করে ঝড় বৃষ্টি হলো। ঝড় বৃষ্টি হওয়ার পর লাইন চলে গিয়েছিলো, আমাদের ইনভার্টারও বসেছিল। তো ভাগ্যিস মানে লাইন টাইন যাওয়ার আগে আমি সেজে গুজে রেডি হয়ে গেছিলাম। যাই হোক, তারপরে বিয়ে বাড়ি এখন চলেও গেছে। আর এখানে এখন দেখতেই পাচ্ছ ফটোশ্যুট চলছে সবার, তো দেখতে থাকো।
কি বলছো? হ্যাঁ নচ্চা, হ্যাঁ হ্যাঁ বলে দেবো। তো তোমাকে বলা দরকার, আমার কাছে কত কমেন্ট আছে, এখনো অব্দি কমেন্ট আছে, এখনো কমেন্ট আছে আমার। দিদি তোমার বিয়ের মেকআপ কে করেছিল? আমি বলতে বলতে পাগল হয়ে গেছি, অক্সি অক্সি অক্সি। তার এক ভিডিওতে নেই। হুম, ফটো তুলবো, আমিও ফটো তুলবো। বান্ডিলের সাথে ফটো ফটো। এটা এটা ভুলে চলে যাবি।
এটা আবার ভিড় হয়ে যাবে, ভিড় হয়ে যাবে।
এখন ভিড় হবে, আরে এখন ভিড় হবে, ইয়া ভিড় হবে, কোন যাত্রী ভিড় হবে, বরযাত্রী, সরি বরযাত্রী ভিড় হবে।
বরযাত্রী ভিড় হবে, আগে করে যাত্রী ভিড় ছিল।
ভিডিও করছি, চলে এসছে ও পেছনে।
ব্রাইট নেই, আর হবে না, না চপ খাইনি আমরা। তাহলে একটু একটুই দিস. হ্যাঁ।
সো ফাইনালি গাইস এখানে আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। আর আমরা যখন খেতে বসেছিলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজছিল, এগারোটা হবে না, প্রায় সাড়ে এগারোটার মতন বাজছিল। আর আমি কিন্তু তোমাদের সাথে বিয়ের মানে ভিডিওটা শেয়ার করতে পারবো না। বিয়ের ভিডিও বলতে গেলে তোমার যা যা হয় আর কি, সিঁদুর দান, তারপর মালা বদল, আরও যা যা সব রিচুয়াল থাকে। কারণ এখন বিয়েটা হবে বড়দিদের বাড়িতেই হবে বিয়েটা, এখন তো লজে হচ্ছে, মানে এখন লজে আছে। তো বিয়েতে মানে আমি কেন ভিডিও করতে পারবো না সেটা হচ্ছে কারণ বিয়ের লগ্ন তিনটে, তিনটে না সাড়ে তিনটের সময় লগ্ন, তো আমার পক্ষে এখন রাত জাগা একদমই সম্ভব নয়। সেই জন্য আমি বিয়ের কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এমনিতে তো আমি কনে যাত্রীও যাব না। তো দেখতে থাকো এরকমভাবে ভিডিওটা, কিছু করার নেই। আর এই যে এইগুলো আমরা সব স্টলে খেয়েছিলাম, সব কিছু তোমরা শর্টসে দেখতে পেয়ে যাবে। তো আমি ভাবলাম এই মেন ভিডিওর মাধ্যমেও কিছু মানে তোমাদের সাথে শেয়ার করে দিই। মোমোটা না ভীষণ ভালো খেতে ছিল, আমি তো দু প্লেট মোমো খেয়ে নিয়েছি, নিয়ে সেই জন্য মেন কোর্সটা আর ঠিকভাবে খেতেই পাইনি।